নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends.
এই এই কথাটার মধ্যে কি আছে আমি জানি না, বাট এইটাই
ভীষণ অ্যাট্রাকশন।
কথাটার এই কথাটার হ্যাঁ এই
এইটুকুই সবাই চায়।
হ্যাঁ, মানে আমরা যখন ভাবছি যে আমার বাড়ির ছাদে সমর এসে এই কথাটা বলবে, একটা বিশাল মানে পাওনা।
কথাটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, মানে একদম নিশ্চয়ই বিশাল প্রাপ্তি।
অনেক ধরনের ফুল গাছ করছেন, অনেকেই করছেন, আর যদি ডবল মাধবীলতা না করে থাকেন তাহলে অবশ্যই ডবল মাধবীলতা ছাদে একটা হলেও রাখুন, কারণ এখন দেখতে পাচ্ছেন তো ছাদে একটা নয়, অনেক মানুষ অনেক কটা করে রাখছে। এদিকে দেখুন আরো একটা ডবল মাধবীলতা, অর্থাৎ আপনি চাইলেও করতে পারেন, আর ইজি গাছ, যত্ন কম। ডবল মাধবীলতার পাশাপাশি বোগেনভেলিয়া খুব সহজে যত্ন করে প্রত্যেকটা মানুষ করতে পারেন বোগেনভেলিয়া। বিভিন্ন ধরনের টগর আমরা দেখি, এই একটা টগর দেখুন, আর গাছ যে কি রূপ দেওয়া হয়েছে, আসল গাছের রূপ সেটা কিন্তু আপনারা মোটামুটি একটু হলেও দেখতে পাচ্ছেন, গাছে কুঁড়ি কি পরিমাণে এসছে। ডবল মাধবীলতার পর আবারও আছে এই ছাদে সিঙ্গেল মাধবীলতা। আমাদের একটা ধারণা থাকে যে সিঙ্গেল মাধবীলতা মানে লতাবে আর তাকে অনেক জায়গা দিতে হবে, কিন্তু না, পুরো ছেঁটে যদি ঠিকঠাক ভাবে রাখেন এইরকম ভাবেও ফুল পাওয়া সম্ভব। ঠিক তার পাশাপাশি পেয়ারা গাছ, আর ছাদ বাগানে পেয়ারা গাছ মানে থাক আর কি বলবো, ঠিক আছে, সবাই আপনারা জেনে গেছেন। তবে এটা ঠিক, এখনো পর্যন্ত যতজন পেয়ারা গাছ করেছেন, আর এই পেয়ারা গাছটা সব থেকে ভালো গ্রোথ, তাহলে আমরা জানতেই পারি যে এই পেয়ারা গাছের পরিচর্যা কিভাবে নেব। গরমের দেশ আসানসোল, অর্থাৎ বুঝতে পারছেন যে বাঁকুড়া পেরিয়ে আমরা আসানসোল চলে এসেছি। আর আসানসোলে এসে কিংবা বাঁকুড়াতে যতগুলো ভিডিও করেছি প্রত্যেকেই কিন্তু গোলাপ নিয়ে পাগল। আর গোলাপ করবে নাই বা কেন, কারণ গোলাপ তো পছন্দের তালিকায় সবার প্রথম। তার মধ্যেও এই গরমে কি করে গোলাপ করছে, আমরা মাটিতে, টবের মাটিতে, সিন্ডারে নয়, আর খুব সুন্দর গাছের গ্রোথ শুনে নেব একটু। চলুন যিনি পরিচর্যা করছে এই বাগান তাকে নিয়ে কিছু কথা বলি। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ রোজ দুপুরে যেমন ভিডিও হয়, আজকে একদম ঠিক মানে সূর্য একদম মাথার উপরে, দুপুর একটা বাজে, আর Green Friends এইরকমই, মানে টাইম কোনো ঠিক থাকে না, কারণ ভিডিও সংখ্যা এতটাই বেড়ে যায় আমাদের কাছে, কিছু করার থাকে না। তো আজ টানা দুপুরবেলা আমরা ভিডিও করব বেশ কিছুক্ষণ। অসাধারণ ছাদ বাগান, আর এই ছাদ বাগানে অনেক কিছু শেখার আছে, তার কারণ প্রত্যেকটা গাছ এত নিপুণ যত্ন করে করা হয়েছে আর গাছগুলো এত ফ্রেশ, তার পরিচর্যা যদি না নিই তাহলে কিন্তু অভাব। নমস্কার দিদি, কেমন আছেন বলুন?
নমস্কার। ঠিকই আছি, গরম যা পড়েছে এখানে।
আচ্ছা, ছাদে কখন আসেন?
আসি সকালবেলায় আসি, বিকেলেও আসি।
সকালে বিকালে?
হ্যাঁ হ্যাঁ, দুপুরটা প্রচন্ড রোদ এখানে, মানে দুপুরে ওঠা যাবে না, খুব মুশকিল।
দুপুরটা অ্যাভয়েড করেন?
হ্যাঁ হ্যাঁ,
খুব মুশকিল। আমরা এখন আসানসোলের কোন জায়গায় আছি?
এটা হচ্ছে আসানসোল গুরু নানক পল্লী, ইসমাইল ইসমাইল পড়ছে। আর আমার নাম জলি রায়।
আর আপনার নাম? কতদিন বাগান করছেন এই বাগান?
আমি বাগান করছি মোটামুটি দু আড়াই বছর হয়ে গেছে।
হুম।
আগে বাগান করতাম যখন খুব মানে মানে দশ বারো বছর আগেকার কথা, মানে করতাম আমি এবং আমার হাজবেন্ড দুজনে মিলেই খুব বাগানের শখ।
হ্যাঁ, মানে সেটা দাদার আগে না আপনার আগে?
দাদার খুব গাছের শখ।
আচ্ছা।
হ্যাঁ, তো পরবর্তীকালে কাজের চাপ বাড়াতে ও একটুখানি ডিটাচড হয়ে যায় এটা থেকে।
হুম হুম
তো তারপর থেকে মানে আমি একবারেই বাগান শূন্য, গাছ শূন্য ঘর তো দেখতে ভালো লাগে না, মানে মন থেকেই চাই না যে গাছ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার গোলাপ গাছ প্রচুর আগে গোলাপ গাছ ছিল,
হ্যাঁ, প্রচুর। আর পুরোনো গাছ এগুলো বোঝা যাচ্ছে দেখে।
হ্যাঁ গোলাপ গাছ ছিল, সেগুলো নষ্ট হয়ে যায় আস্তে আস্তে।
হ্যাঁ, হুম,
আমি আস্তে আস্তে পরে ওর সময় হয় না, তো আমি আস্তে আস্তে আর কি শুরু করি।
আচ্ছা, মানে এখন পুরোপুরিটা আপনার হাতের মুঠোয় করে নিয়ে এসেছেন।
হ্যাঁ, আমার হ্যাঁ এখন মোটামুটি আমি যত্ন ইয়ে করি।
ভিডিও যখন অন্যের ভিডিও দেখেন, আজকে নিজের ভিডিও হচ্ছে, একটু আলাদা রকম ফিলিংস আসে।
ভীষণ আনন্দ, একদম ভীষণ আনন্দ হচ্ছে আপনারা এসছেন বাড়িতে, মানে আমি ভীষণ মানে আনন্দিত, আপ্লুত আর কি।
তাহলে যারা বাগান করে Green Friends তাদেরকে কিছু একটা দিতে পারে বলে মনে হয়
হ্যাঁ, অবশ্যই Green Friends এর কাছ থেকে দেওয়া শিক্ষা আমরা পাই, মানে তার জন্য মানে আমরা আর কি অভিভূত আর কি। Green Friends না থাকলে মনে হয় না এতটা মানে আমরা উৎসাহ পেতাম কোথা থেকে।
বাগান করার জন্য, সেটা বিভিন্ন গ্রুপের মাধ্যমে হোক কিংবা আলাদা আসানসোল গ্রুপ হোক কিংবা Green Friends গ্রুপ হোক।
হ্যাঁ, বাগান করার জন্য গ্রুপে। হ্যাঁ হ্যাঁ, গ্রুপ Green Friends এর যতগুলো ইয়ে আছে, এখন তো আবার নতুন যেটা শুরু হয়েছে সবুজ বন্ধু সমর, এটা তো মানে একদম মানে দারুণ জিনিস, মানে আমরা মানে ঝটপট আর কি টিপস পেয়ে যাই কোথায় কি করব, খুব ভালো।
হুম, <laughs> চেষ্টা করি ছাড়ার, খুব কম ভিডিও আসে। প্রথমে আমি টগরটার কথা বলবো। এর বয়স কত দিদি?
এর বয়স মোটামুটি দু বছর হবে, দু বছর হবে।
এর বয়স দু বছর এর বয়স।
হ্যাঁ
আর এর ফুলের কি সেন্ট আছে?
হ্যাঁ, ফুলের হালকা সেন্ট আছে।
হুম, গাছের পাতা কোনো সময় একসঙ্গে অনেক হলুদ হয়ে যায় কি ঝরে পড়ে না নর্মালি থাকে?
হুম, হ্যাঁ, বৃষ্টি যখন বৃষ্টি খুব বৃষ্টি হলো, তারপরে হয়তো রোদ পড়লো, রোদ উঠলো প্রচন্ড, তখন একসাথে অনেকগুলো পাতা হলুদ হয়ে যায়।
হুম, চেঞ্জ করেছেন, রিপোর্ট করেছেন কোনো সময়?
রিপোর্ট করেছি, একবার রিপোর্ট হয়েছে, খুব ছোট ছিল, তারপরে এক বছর পর আমি একবার রিপোর্ট করেছিলাম।
যখন রিপোর্ট করেন তখন কাটিংও মনে হয় করে দেন।
হুম, হ্যাঁ, কাটিংও করি, ওপর থেকেও মানে যেমন ওপরটাও কাটিং হয়, নিচেও যেমন রুট রুট রুটটাও কিছুটা কেটে দিই।
এই কি তীব্র গরমে থাকে এরা?
তীব্র কিছু করার নেই, আমি তো মানে এখানে যে গরম, এখানে সাতচল্লিশ ডিগ্রি টেম্পারেচারে গাছ রাখা ভীষণ মানে সমস্যার জিনিস।
হ্যাঁ, জল কতবার দিতে হয় এদের?
মোটামুটি আমি তো সকালে বিকেলে দুবেলাই আসি, দুবেলাই জল দিই।
হুম, ভীষণ ভালো। হুম, মোটামুটি যে গাছ দেখেন যেখানে ভালো হচ্ছে সেটাই কি নিতে পছন্দ হয় নাকি
না, আমার একটু নেশা হচ্ছে গোলাপের ওপরে, আমার একটু নেশা বেশি।
বেশি?
হ্যাঁ, গোলাপ যেন ভালো করে হয়, কিন্তু সব থেকে এখানে যেটা সমস্যা, আমার গোলাপ আর জবার ওপরে একটু বেশি নেশা আছে।
আচ্ছা,
তো এখানে টেম্পারেচারের জন্য আমার শীতকালে গোলাপ খুব আমার ভালো হয়, মানে আমি হ্যাঁ প্রচুর গোলাপ হয়।
শীতকালে গোলাপ প্রচুর ভালো হয়।
আর এখানে টেম্পারেচারে অ্যাকচুয়ালি থাকা গোলাপ মানে রাখা খুব মুশকিল।
গ্রিন নেট দিলে কি খারাপ হয় গোলাপে?
হ্যাঁ, মানে গ্রিন আমার ইচ্ছা আছে এটা, মানে গ্রিন নেটটা আমার কিছুটা বাড়াবার ইচ্ছা আছে, যাতে গোলাপ আর জবাটাকে, যেগুলো ট্রপিক্যাল জবা, সেগুলো একটুখানি গ্রিন নেটের মধ্যে যাতে রাখা যায়, সেটা চেষ্টা করছি।
হুম, সেটা চেষ্টা করবেন। হ্যাঁ, ট্রপিক্যাল জবা গ্রিন নেটে রাখলেই ভালো হয়।
হ্যাঁ,
আর একটা কথা, এখানে খুব সুন্দর সুন্দর কচি পাতা আসছে। মাটি কি তৈরি করেছিলেন গোলাপের জন্য শুধুমাত্র?
মা হ্যাঁ, মাটি তৈরি করেছিলাম নর্মাল মাটি আর বালি, গোবর সার, এই দিয়ে আমি মাটি তৈরি করেছিলাম।
হুম, মাটি, বালি, গোবর সার।
হ্যাঁ,
আচ্ছা, মাটি, বালি, গোবর সার। এর এর খাবার?
এর খাবার হচ্ছে যখন আমি লাগিয়েছিলাম এটা, আমি তখন কিছুদিন পর থেকে আমি বারো একষট্টি শূন্য দিয়েছি।
হুম হুম হুম
তার মাঝে মাঝেই মানে আমার একটা মাসের একটা রুটিন থাকে গোলাপের জন্য, যেটা বারো একষট্টি শূন্য আমি দিয়ে থাকি একবার মাসে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে উনিশ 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 দিই একবার।
হুম,
তারপরে আপনার জিরো জিরো পঞ্চাশ, শীতকালে জিরো জিরো পঞ্চাশটা আমি অ্যাপ্লাই করি, গরমকালে অ্যাপ্লাই করি না।
জিরো জিরো ফিফটি, হ্যাঁ, মানে ফুলের সময় তখন, ওই জন্য ভীষণ ভালো।
হ্যাঁ, ফুলের সময়টাই।
আর গোলাপ মানে নর্মাল যে পরিচর্যা হয় সেইটুকুই করেন,
আর মিক্স হ্যাঁ, মিক্স খাবারও আমি কিছুটা দিয়ে থাকি।
দিয়ে দেন।
হ্যাঁ, মিক্স খাবার আমি তৈরি মানে ঘরেই আর কি নিজে যতটা আর কি ইয়ে করি তৈরি করি, সেই মিক্স খাবারটা আমি মাটি কুড়ে মিক্স খাবার একবার আমি মানে দিই মাসে।
প্রচুর মানুষ, যখন আমরা গ্রিন ফ্রেন্ডসের মিট আপ হয় তখন আমরা বলি, অ্যানাউন্স করি যে আসানসোল থেকে লোক আসছে, দুর্গাপুর থেকে লোক আসছে, বাঁকুড়া থেকে লোক আসছে, বলি না? এই সব মানুষরাই কিন্তু যায়। সাদিয়া নার্সারির দেওয়া গাছ, তাই তো?
হ্যাঁ, সাদিয়া নার্সারি।
আমি যত ছাদে দেখেছি এটার গ্রোথ সব থেকে বেশি, মানে এখনো পর্যন্ত এটার গ্রোথ।
এই যে দুটো ফল হয়েছে।
এটা এটার কি মাটি সেম গোলাপের মতন?
হ্যাঁ, একদম একদম মাটি, হ্যাঁ, বালি, হ্যাঁ
মাটি, গোবর সার, বালি। হ্যাঁ, বালি। এটা কি তিনটে সমান ভাবে
হ্যাঁ, সমানভাবে থার্টি থার্টি থার্টি। আর মিক্স যখন মাটিটা তৈরি করেছিলাম তার মধ্যে থেকে একটুখানি মিক্স খাবার আমি দিয়ে দিয়েছিলাম, হ্যাঁ, টেন পার্সেন্ট।
দিয়ে দিয়েছেন, আর সেরকম কিছু নয়।
না,
সেটা ওই গাছের ক্ষেত্রে হতে পারে।
হ্যাঁ, ওই কাজের ক্ষেত্রেও তাই।
এটা কতদিন আগে এনেছেন বলে মনে হয়?
এটা আপনার দু দু বছর হবে।
দু বছরের গাছ।
হ্যাঁ, আর এটা থেকে ওইটা চারা হয়েছিল।
কি বলেন, মানে আপনি চারা করেছেন নিজে?
না, নিজে থেকেই হয়েছিল।
ও আচ্ছা, ওর গোড়ায় যে চারা হয় ওইটা তুলে নিয়ে বসিয়েছেন?
গোড়া, হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে বসিয়েছিলাম।
আমি তো ভাবলাম দুটো কিনে নিয়ে এসেছেন।
না, দুটো নয়, এটা চারা থেকেই হয়েছে। এটা ছোট গাছটা।
উপরি পাওনা একটা, এখানে দেখতে পাচ্ছি আরো একটা। ও আচ্ছা, এই একটা মিটআপে দুজন গেছিলেন নাকি?
হ্যাঁ, দুজন গিয়েছিলাম, মানে আমার মেয়েও ছিল, তো দুজনেই পেয়েছিলাম, ওই জন্য দুটো গাছই আছে।
আচ্ছা, হুম, ভীষণ সুন্দর।
কুল গাছটাও হয়েছিল, কিন্তু আমাদের এখানে এক এক সময় এমন দমকা ঝড় দেয়, ভেঙে গেছে, মানে যেখান থেকে গ্রাফটিং করা ছিল গাছটা সেখান থেকে ভেঙে গেছে।
হুম, ভেঙে গেছে। আর এগুলো কি আছে?
বেলি আছে
বেলি আছে, প্রচুর বেল ফুল গাছ। পুজোর জন্য বেশি কাজে লাগে কি?
পুজোর জন্য, জবা ফুল, জবা ফুল মানে পুজোর খুবই আমাদের মানে কাজে লাগে।
হুম, কিন্তু গরম অনেকটা বিঘ্ন ঘটাচ্ছে, তাই তো?
প্রচুর গরমের জন্য মানে প্রচুর মানে ক্ষতি হচ্ছে গাছের।
জলপদ্ম, শালুক কোনোটা তো ছাড়েননি।
ওই একটু চেষ্টা আমাদের, এই যে দিদি আছে, দিদি হচ্ছে পদ মানে পদ্মের আর কি টিচার আমার।
হুম, তাই নাকি?
হ্যাঁ, আমাদের অনুপ্রেরণা পাপড়ি দি।
আচ্ছা, দাঁড়ান দিদিকে নিচ্ছি। পাপড়ি দিয়ে অনুপ্রেরণা, আর আসার সঙ্গে সঙ্গে একবার নিজেই বলে দিয়েছে, আর নিজেই সমর হয়ে গেছিলেন, তাই তো?
একদম, কারণ ওই ভাষণটা আমার খুব ভালো লাগে।
তাই ওটা তাহলে আসুন একবার আপনার মুখেই শুনি দেখি আমরা সবাই।
হ্যাঁ,
এটা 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 কি গাছ আছে দিদি?
এটা পুদিনা।
এ এ সারা বছর এরকম ভাবেই থাকে?
হ্যাঁ, সারা বছর এরকম হয়।
তার পাশে প্রচুর পরিমাণে কিন্তু চন্দ্রমল্লিকা, তাই তো?
এগুলো নতুন করা হয়েছে। হ্যাঁ, পমপম ভ্যারাইটিটা।
এখন থেকে স্টার্ট করে দিয়েছেন।
হ্যাঁ
ব্যালকনিতে বা ভিতরেও তো গাছ কিছু আছে,
হ্যাঁ, প্রচুর অনেক গাছ আছে।
ব্যালকনিতে ভিতরে আমরা দেখবো গাছ কিছু, তার আগে দেখুন এই গাছগুলো যে কি সুন্দর হয়েছে। চলুন দিদির মুখ থেকে একবার শুনে নি। আর এটা কিন্তু, এটা একটু অন্য ভ্যারাইটি না?
পর্তুলেকা, হ্যাঁ, একটু অন্য ভ্যারাইটি।
গাছ আসানসোলে কোথা থেকে কেনেন এখানে?
আমাদের এখানে আগে নার্সারি ছিল জিটি রোডের ধারে, ওগুলো তো উঠে যায়, তারপরে মানে ছড়িয়ে ছিটিয়ে গেছে।
হুম,
তো এখানে সত্যি কথা বলতে ভালো নার্সারি নেই।
হ্যাঁ, আমরা যখন দেখাই লোভ লাগে না?
হ্যাঁ, প্রচুর লোভ লাগে, মানে কলকাতা থেকে যেখান থেকে আপনারা দেখেন এত নার্সারি, এত মানে ওটা আমাদের কাছে মানে আমরা তো আনতে পারি না।
হ্যাঁ, অনলাইনে নিলে অনেক রিস্ক হয়, ঝামেলা হয়।
হ্যাঁ, মানে হ্যাঁ, রিস্ক হয়, অনেক সময় গাছ খারাপ পাওয়া যায়।
হ্যাঁ,
তবে আমরা গ্রুপ মিট থেকে অনেক গাছ কিনে এনেছি।
হ্যাঁ
তাহলে একটা তো করতে পারেন যে ধরুন চার পাঁচজন দিদি হোক বা সবাই মিলে হোক, একবার গাড়ি নিয়ে যাবেন আর পুরো নিয়ে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হয়।
ধরুন এখন প্রপার কলকাতায় যেতে হবে এমন কোনো মানে নেই।
হ্যাঁ,
রিসেন্ট আপনারা দেখেছেন আমরা মেদিনীপুরে কয়েকটা ভিডিও ছেড়েছি, ঠিক আছে, শ্রী দুর্গা নার্সারি। তো ওখানে যদি যান তো মাথা খারাপ হবে, কি গাছ নেই সেখানে। তো অবশ্যই ওইভাবে ট্রাই করবেন, মানে ভালো সংগ্রহ করতে গেলে একটু দৌড়াতে হবে।
হুম,
একটু দৌড়াতে হবে।
তো না হলে কলকাতা থেকে আজকে Green Friends আসানসোলে এমন একটা জায়গা করে নিয়েছে যে এখানে এসে ভিডিও করছি এবং সবাইকে বলছে রেডি থাকো।
হ্যাঁ,
দিদি বলুন।
আর আমরাও গ্রুপ মিটে গেছিলাম অনেকজন মিলে, এখান থেকে গ্রুপ মিটে গেছিলাম আসানসোল থেকে
হুম, গ্রুপ মিটে?
আমরা সবাই
অনেকজন মিলে গেছিলাম।
আচ্ছা, দুর্গাপুরেরটা তো
না না আমরা
না না, শ্যামবাজার,
কলকাতা, কলকাতা।
কলকাতা গেছি,
আচ্ছা
কলকাতা, হ্যাঁ হ্যাঁ,
দুর্গাপুরে বরং যাইনি,
আচ্ছা,
দুর্গাপুরে যাইনি আমরা, ওখান থেকে তো বলছি অনেক গাছ কিনে এনেছি আমরা।
কলকাতা গেছিলাম।
বাহ বাহ, চলুন একবার বলুন আপনার মুখে শুনি।
কলকাতা
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends.
এই এই কথাটার মধ্যে কি আছে আমি জানি না, বাট এইটাই
ভীষণ অ্যাট্রাকশন।
কথাটার এই কথাটার হ্যাঁ
এইটুকুই সবাই চায়।
হ্যাঁ, মানে আমরা যখন ভাবছি যে আমার বাড়ির ছাদে সমর এসে এই কথাটা বলবে, একটা বিশাল মানে পাওনা।
কথাটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, মানে একদম নিশ্চয়ই বিশাল প্রাপ্তি আমাদের।
এই হচ্ছে দিদিদের ভালোবাসা, প্রচুর মানুষ ভালোবাসে গ্রিন ফ্রেন্ডসকে, আর সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলুন এইটুকু গাছ নয়, চলুন এখন বাড়ির ভিতরে যায়। এটা কতদিন আগে নিয়ে এসছেন না রিসেন্ট এসছে?
না, এটা আপনার মোটামুটি ছ মাস হবে।
এরকম জায়গায় থাকে, কিন্তু এই এইটাকে তো এখানে রাখলে ফুল হবে বলে মনে হয়।
হ্যাঁ, কোনটা?
এটা সিলভার কুইন, এটা রৌদ্রের গাছ তো।
হ্যাঁ, ফুল হবে। হ্যাঁ, রোদ্রের গাছ, কিন্তু এটা আমাকে ঘরেও মানে আপনি সেমি শেডেও রাখতে পারেন।
আচ্ছা, আমি সেটাও রাখতে পারি।
মানে এটা যখন আমার পশ্চিম দিকে ঘরের মুখ, তো যখন এই দিকটায় আপনার সূর্যটা যায় তখন এই দিকটায় পুরো আমার রোদ পায়।
হুম হুম, ফুল এখন ফল গাছ দেখছেন সবাই করছে, লেবু থেকে শুরু করে, ফল গাছের প্রতি আকর্ষণ বাড়েনি না জায়গা নেই?
হ্যাঁ, জায়গা ফল গাছের প্রতি আমার একটা চেষ্টা আছে, কিন্তু এখন পর্যন্ত মানে রিস্ক নিইনি সেরকম।
আচ্ছা, মানে আগামী দিনে হবে, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, আগামী দিনে হতে পারে।
গোলাপ ঠিকঠাক হচ্ছে মনে হচ্ছে, কিন্তু গরমে একটু প্রবলেম হয়।
গরমে প্রচুর দাদা, যদি আপনি শীতকালে আমার গাছ দেখেন তাহলে আপনি
মিলনদার মিলনদার ভালো লাগে?
ভীষণ ভীষণ মিলনদাকে তো প্রচুর ফলো করি, কিন্তু আমাদের এখানে আসলে ওয়েদারটা মানে একদম অন্যরকম, মানে পুড়ে যায়। দেখুন না গাছের পাতা এরকম পুড়ে যায়।
হ্যাঁ, সে বুঝতে পারছি, এমনি আমরা এসছি এই ওয়েদারে বুঝতে পারছি।
হ্যাঁ
আর গরমে আসার এই একটাই কারণ যে গরমে এনারা কিরকম বাগান করে সেটাই তুলে ধরা। এগুলো কি লাগিয়েছেন একটা একটা করে যাতে গাছ টাঙিয়ে রাখতে পারেন?
হ্যাঁ, লাগিয়েছি এগুলো পুরো সবগুলো যেন গাছগুলো টাঙিয়ে রাখি।
পুরো বাড়ির লোক কে কিভাবে হেল্প করে?
বাড়ির লোক আমার ছোট মেয়ে হেল্প করে, আমার হাজবেন্ড,
হ্যাঁ, আচ্ছা, দাদা কিভাবে হেল্প করে?
দাদা হেল্প করে, আমি না থাকলে গাছে জল টল দেওয়া এগুলো হেল্প করে দেয়।
আচ্ছা, আর ওদিকটা মেয়ে মেয়ে কিভাবে হেল্প করে?
মেয়ে আমার সাথে গাছ আনতে যাওয়া, জল দেওয়া, আমাকে সবকিছু কাজে হেল্প করে, মানে কোনো জিনিস এদিক থেকে ওদিক করতে হবে সবকিছু কাজে হ্যাঁ ও হেল্প করে রাখে।
হুম, ওর একটু হেল্প নিয়ে নেন, তাই তো? ভীষণ ভালো। এই এই অংশটা একটু দেখায়। এই গাছগুলো কি চেঞ্জ করে না এরকম এখানেই থাকে?
এখানেই থাকে।
এখানেই থাকে, এগুলো এখানেই থাকে। সব মিলিয়ে নিজের মতন করে করছে। এদের খাবার কি দেন?
এদের খাবার মিক্স খাবার দিই কোনো কোনো সময়, বেশি এদের মিক্স খাবার আমি যেহেতু মাটি করতে চাই না, তো এদের বেশিরভাগ আপনি যতটা মানে জল দিয়ে স্প্রে করে যে খাবারগুলো দেওয়া হয় ওইগুলো দিতে মানে পছন্দ করি আর কি।
হুম হুম, আচ্ছা দিদি, চন্দ্রমল্লিকায় কি প্রথম বছর নাকি না আগে করছেন?
না, আগে করেছি পুরোনো গাছ থেকে, এগুলো যখন গাছগুলো ফেলে দিয়েছিলাম তখন থেকে এই কাটিং থেকে এই কাজ করা।
এদের মাটিও সেম?
হ্যাঁ, এদের মাটিও সেম।
এদের মাটিও সেম। এখন কি খাবার এদের দেওয়া হচ্ছে?
এখন এদের উনিশ উনিশ দিয়ে থাকি, আর মিক্স খাবার আমি এখনো শুরু করিনি, যেহেতু মানে সেরকম ভাবে আমি মানে পিঞ্চিং আমার করা হয়নি, অনেক দিন ধরেই হলো, তো পিঞ্চিং করি মাঝে মাঝেই মিক্স খাবার।
আচ্ছা আচ্ছা, হুম, যেরকম ভাবে হয় তাই তো?
হ্যাঁ
আর বলছিলেন কাকা হেল্প করে, তাই তো?
হ্যাঁ,
দাদা আপনার নাম কি?
আমার নাম দিলীপ।
আচ্ছা, এই কতদিন এই কাজের সঙ্গে যুক্ত?
ওই যে আমি এর সঙ্গে অনেকদিনই আছি, ওইটা হচ্ছে আমার গুরু।
ও আমি হচ্ছি মানে কি
আচ্ছা তাই?
ওই হচ্ছে আমার কাজের কাজ শিক্ষা।
আমার ও দেশের বাড়ি থেকে আসার পরে আমার কাছেই কাজ শিখেছে, আমার পাপড়ি চৌধুরী।
আচ্ছা দিদি আপনার নাম কি? আচ্ছা ঠিক আছে, হোক এইভাবেই হোক, কি আছে, এইভাবেই সবুজ ছড়াক, সবাই করুক।
একদম একদম নিশ্চয়ই এইভাবে সবুজ ছড়াক চারিদিকে, একদম একদম।
দারুণ দারুণ, অসাধারণ। অসংখ্য ধন্যবাদ দিদিকে।
তবে শীতের বাগানও দারুণ দেখতে লাগে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর,
তাই অবশ্যই আমরা শীতের সময় আসানসোল, শীতের সময় আসানসোল আসার চেষ্টা করব, এই নয় যে আসবো না, আসার চেষ্টা করব। তবে গরমেও মানুষগুলো কি কষ্ট করে বাগান করছে সেটা যদি গ্রিন ফ্রেন্ডসের দর্শকরা সবাই দেখলো, আজকে তুলে ধরলাম, এটা তো বিরাট প্রাপ্তি তো নাকি,
একদম নিশ্চয়ই
একদম
তাই না?
নিশ্চয়ই একদম বিশাল। আর এই যে ইনি হচ্ছেন মানে
বিশাল।
আচ্ছা
কি বলবো যে আমাদেরও মাস্টার, তিনখানা বিশাল
তাই নাকি?
এই তিনটাই মাস্টার আমার।
বাগান, বিরাট বাগান।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটু অসুবিধার জন্য রাখতে পারিনি তোমাকে।
তিনটাই মাস্টার।
ব্যাস ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ একদম
না, গাছগুলো সব সমরের জন্যই।
নেক্সট টাইম অবশ্যই।
নিশ্চয়ই।
তাহলে এ তো বিরাট পাওনা,
আমার বাগানে
তোমার তোমার থেকে
নেশাটা, গাছের থেকেও
আমার বাগানের
অনেক গাছ
নেশা যেটা থাকে না,
সমস্ত গাছ কিন্তু সমরের।
নিয়েছে। হ্যাঁ
সমর নার্সারি ভিজিট দিয়েছে, আমি কিনেছি।
বাপরে বিরাট পাওনা।
একদম একদম।
দিদির নাম বলুন।
মিতালি সিনহা।
চলুন ওই গাছটা একটু দেখাই। এই গাছটা, এই গাছটা সবাই করতে পারে, এই জবাটা, তাই তো? চুটকি জবা, এটা খুব ভালো একটা জবা। এটা কতদিনের গাছ?
এটা বেশি দিন নাই, আট মাস।
আট মাসের গাছ, ভালো হয়েছে। এর মনে হয় না প্রবলেম আছে বলে কিছু, তাই না?
না কোনো, হ্যাঁ হ্যাঁ
ঠিকঠাক আছে, রোদ্রেই থাকে। এটা আরো একটা স্টেপ, তাই তো?
হ্যাঁ,
এখানে কি কি রেখেছেন?
এখানে সব এই পাতাবাহার বেশি আছে।
আর পাতাবাহার তো এরকম জায়গায় বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাও পাতাবাহার।
এটাও কি পাতাবাহার গাছ? এটাও পাতাবাহার গাছ। তাহলে এই এই গাছগুলো এখন সব কোথা থেকে কেনেন? এই যে এই ধরনের গাছগুলো
এই ধরনের গাছ, এগুলো আমার অনেক পুরোনো গাছ, আর যেগুলো রিসেন্ট মানে কেনা হয়েছে সেগুলো আপনার এই সিটি নার্সারি এখানে আছে।
সিটি নার্সারি আপনাদের এখানে আসানসোল।
হ্যাঁ।